বিয়ের 6 মাস কমপ্লিট উপলক্ষে মামনি রাত্রে আমাদেরকে ট্রিট দেবে কুলচা খাইয়ে। তো সেই জন্য কুলচা করতে শুরু করলো। মামনি বলল শুধু জল দিয়েই কুলচাটা বলের মতন ফুলে উঠবে। তো আমি তো এরকম ভিডিওতে দেখেছি, ইউটিউবে বিভিন্ন রান্নার ভিডিওতে, কিন্তু সামনাসামনি তো দেখিনি। তো সেই দেখার জন্য পাশে এসে দাঁড়িয়ে পড়লাম যে জল দিয়ে মামনি কুলচা ফুলিয়ে দেবে। এবার কুলচাটা বেলে নিল, ভেতরে আলু ও পনির দিয়ে একটা পুর বানিয়েছিল। বেলে নেওয়ার পর ওপরে একটু সুন্দর করে সাজানোর জন্য সাদা তিল, কালো তিল এবং ধনেপাতা দিল। এবার এই যে দেখছো, কড়াইয়ে কোনো তেল না দিয়েই কুলচাটা দিয়ে দিল। এবার হাত দিয়ে অল্প ছিটিয়ে জল দেবে এবং জল দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দেবে। ঢাকা দিয়ে দেওয়ার কিছুক্ষণ পর ঢাকা তুলে দেখাবো, এই দেখো ফুলে উঠেছে, কি সুন্দর ফুলে উঠেছে। এবার একটুখানি বাটার ওপরে ব্রাশ করে নিয়ে আরেকটু ঢাকা দিল, তারপর এরম ফুলে উঠলো। কি সুন্দর জল দিয়েই কুলচাটা ফুলে গেল, দেখে বেশ ভালো লাগলো, তাই শেয়ার করলাম। তো আজকে রাত্রে আমাদের ডিনারের মেনু ছিল আলু পনির কুলচা ও আলুর দম।